শুভ সকাল। তো এখন হচ্ছে বেরিয়ে পড়তেছি, এখন হচ্ছে যাব। সকাল সকাল আজকে হচ্ছে অনেক রোদ পড়তেছে, তো আশা করতেছি যে রোদের পরিমাণটা একটু কম হবে। তো চলুন।
এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা সরকার ক্রসিং এরিয়াতে। মূলত হচ্ছে ওখান থেকে কিছু লোকাল গাড়ি পাওয়া যায়, যেগুলো করে হচ্ছে আমরা চলে যেতে পারবো অলংকার এরিয়ার দিকে। তো এখন হচ্ছে আমরা সলকা ক্রসিং এরিয়াতে চলে আসলাম। তো মূলত হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের লোকাল বাসে উঠতে হবে, যেটা করে হচ্ছে আমরা চলে যাব একাখান এরিয়াতে। তো চলুন।
আমরা একাখান এরিয়াতে চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে কিছু লোকাল বাস আছে, যেগুলো করে হচ্ছে আমরা চলে যাবো প্রথমে বারোকুন্ডের দিকে। তো এখান থেকে হচ্ছে ভাড়া বাবদ হচ্ছে আমাদের হচ্ছে 40 টাকা নিবে। আর এখান থেকে আপনারা দুই ধরনের লোকাল বাস পেয়ে যাবেন। একটা হচ্ছে দেখবেন রূপসী 8 নাম্বার, আর একটা হচ্ছে আপনার অনেকগুলো লোকাল বাস যায়, ওগুলো করেও চলে যেতে পারবেন। তো
তো এখন হচ্ছে আমরা অবস্থান করছি বাড়বকুণ্ড বাজারের সামনে। মূলত হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের ভিতর দিকে যেতে হবে। তো চলুন।
এখন হচ্ছে আমরা বাড়বকুণ্ড বাজারের সামনে আছি। এখান থেকে হচ্ছে কিছু লোকাল গাড়ি পাওয়া যায়, এছাড়া হচ্ছে আপনারা চাইলে হেঁটেও চলে যেতে পারবেন। তো এখন হচ্ছে আমরা গাড়ি নিব এবং এখান থেকে অনেকগুলো গাড়িও দেখতে পাচ্ছেন, সেই গাড়িগুলো করে যাওয়া যায়।
তো বাড়বকুণ্ড বাজার থেকে হচ্ছে আমরা একটা রিক্সাতে উঠে পড়ি। তো এই রিক্সাগুলোর হিসাব হচ্ছে জনপ্রতি 20 টাকা করে হচ্ছে আপনাকে নিয়ে যাবে। আর মূলত হচ্ছে এখান থেকে অ্যাভেলেবেল অনেকগুলো রিক্সা পাওয়া যায়। তো যে কোনো সময় হচ্ছে এখান থেকে রিক্সাগুলো কালেক্ট করে হচ্ছে আপনারা চলে যেতে পারবেন ভিতরের দিকে।
এদিকে হচ্ছে যে আমাদের পায়ে হেঁটে যাত্রা শুরু হচ্ছে, আর এখান থেকে হচ্ছে যেতে হবে।
আর রিক্সা ছাড়া আসতে মানা করে দূর।
যারা হচ্ছে এখানে আসবেন, আসার ক্ষেত্রে হচ্ছে প্রথমেই হচ্ছে আপনারা যে বাজারটা দেখিয়েছিলাম সেই বাজারের মুখ থেকে হচ্ছে কিছু রিক্সা পেয়ে যাবেন। আর যখনই আসবেন আপনারা হচ্ছে রিক্সা নিয়ে আসার ট্রাই করবেন, কারণ হচ্ছে একটু ভিতর ভিতরে তো সেই জন্যে। তো ওখান থেকে রিক্সা নেবেন। আর রিক্সা ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে নেয় তারা। তো তাদের সাথে আলোচনা সাপেক্ষে উঠে চলে আসবেন। হচ্ছে পাহাড়ের কোল ঘেঁষে হচ্ছে আমাদের যেতে হচ্ছে। একটু পরে পরে হচ্ছে একটা একটা বাঁক। আর যেহেতু হচ্ছে আজকে অনেক রোদ পড়ছে সেই জন্য হচ্ছে রোডগুলো তেমন একটা ভিজা নাই, আমরা হচ্ছে যাচ্ছি।
কিন্তু কিন্তু সুন্দর
ছোটো একটা জিরিপথ দেখা পেয়ে গেলাম। এইদিকে হচ্ছে বর্ষার সিজনে হচ্ছে অনেক অনেক পানি থাকে, কিন্তু এখন হচ্ছে যেহেতু বর্ষার সিজনটা প্রায় শেষের মুখে, সেই জন্য তেমন একটা পানি দেখতে পাচ্ছি না।
তুই তুই অর্ডার দেখাবি
অগ্নিকুণ্ড মন্দিরের কাছাকাছি চলে আসছি। মূলত হচ্ছে এই সিঁড়িটা ধরেই হচ্ছে আমাদের উপরে উঠতে হবে।
আচ্ছা মনে কর এটা ব্লক শেষ বাইরের জন্য।
আর এখন হচ্ছে আমরা যাচ্ছি। আর আজকে হচ্ছে অনেক অনেক রোদ পড়ছে। এখানে যারাই আসবেন তারা মূলত হচ্ছে মূল গেটে হচ্ছে আপনাদের যে পরিধানকৃত যে জুতাটা থাকবে সেই জুতাটা রাখবেন। আর এখানে যেহেতু তারা হচ্ছে জায়গাটা ধর্মীয় লম্বি, সেজন্য হচ্ছে জায়গাটা তারা হচ্ছে জুতা খুলে প্রবেশ করার জন্য সবাইকে বলে। আমাদের সেই মন্দিরটা যেটা দেখার জন্য আমরা মূলত আসছি। ও মাই গড!
এর মধ্যে গোসল করে তার।
তো এটা হচ্ছে সেই অগ্নিকুণ্ডটি দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত হচ্ছে এখান থেকে আগুন জ্বলছে। এটা হচ্ছে সবসময় হচ্ছে জ্বলতে থাকে।
সবসময় জ্বলতে থাকে এবং এখানে হচ্ছে তারা পুজো করে। এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার উৎস এখন পর্যন্ত তেমন একটা জানা যায়নি। তারপরে হচ্ছে কিছু বিশেষজ্ঞগণ এবং কিছু মানুষের হচ্ছে চীনা ধারা থেকে বলতে পারে যে এখান থেকে একটা গ্যাসের একটা বা কোনো কিছু একটা রয়েছে, সেটার জন্য হচ্ছে মূলত হচ্ছে এখানে প্রতিনিয়ত হচ্ছে আগুন আসতে থাকে। আর অগ্নিকুণ্ডটার মধ্যে থেকে আমি একটু আপনাদেরকে একটু সামনাসামনি হয়ে দেখানোর ট্রাই করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আগুন ধাও ধাও করে জ্বলছে এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা পুরোটা হচ্ছে গরম হয়ে গেছে। তো এই অগ্নিকুণ্ডটা সবসময় হচ্ছে এখানে আগুন জ্বলতে থাকে। এখানে হচ্ছে অগ্নিকুণ্ডটার পাশে হচ্ছে একটা পানি ফোয়ারা দেখতে পাচ্ছেন। আর এইখানে অনেকে হচ্ছে গোসল করে এবং এই যে পানি দেখতে পাচ্ছেন, পানিটা হচ্ছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন এরকম একটা অগ্নিকুণ্ডের পাশে, কিন্তু পানিটা এখনো ঠান্ডা। আর এই পানিটাতে অনেকে হচ্ছে গোসল করে। আর পাশে যদি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছিদ্র করে দেওয়া আছে অনেকগুলা, এখান থেকে একটা গরম ভাবটা আমরা পাচ্ছি, এই অগ্নিকুণ্ডর সেই গরম ভাবটা পাচ্ছি। আর এখানে তো উল্লেখ করে দেওয়া আছে অগ্নিকুণ্ডটা। আর এই অগ্নিকুণ্ডটা সম্পর্কে এখন পর্যন্ত তেমন একটা ডিটেলস পাওয়া যায়নি যে এই অগ্নিকুণ্ডর আগুনটা কোথা থেকে আসছে। এবং অনেকে হচ্ছে এটা নিয়ে একটা ধারণা করে যে এটার নিচে হয়তো বা কোনো একটা গ্যাসের একটা কিছু একটা ব্যবসা আছে যেটা প্রাকৃতিকভাবে হয়েছে, কিন্তু এটার মূলত যে বিস্তারিত সেটা এখন পর্যন্ত কেউ তেমন একটা তুলে ধরেনি।
এটা হচ্ছে উপর থেকে অগ্নিকুণ্ড। মন্দিরের অনেক সুন্দর সুন্দর কারুকার্য থাকলো, যেটা হচ্ছে বর্তমানে তার আসল যে রূপটা ছিল সেই রূপটা পুরোপুরি হারিয়ে ফেলছে। যেহেতু হচ্ছে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটার বয়স অনেক। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন করে সেটা ক্রিয়েট করা হচ্ছে।
তো এখানে হচ্ছে অনেকগুলা মন্দির রয়েছে, বিশেষ করে এটা যদিও হিন্দুদের ধর্মাবলম্বীদের পবিত্র স্থান, সেই জন্য হচ্ছে আমরা তেমন একটা ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে দেখার ট্রাই করতেছি। এখানে তারা হচ্ছে নতুন করে অনেকগুলো মন্দির করছে এবং এখানে অনেক ধরনের কাজ এখনো চলছে, চলমান, যা দেখতে অনেক সুন্দরই লাগছে। আর বিশেষ করে মন্দিরের যে কাজগুলা সেটা অনেক ডিফারেন্টভাবে সুন্দর করে ফুটিয়ে তোলার ট্রাই করছে। আমরা যে বারকুণ্ড যে অগ্নিকুণ্ডটা আছে সেই অগ্নিকুণ্ডটা দেখলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাবো ঝর্ণার দিকে। আর পথে হচ্ছে দেখবেন হাতের ডান দিকে একটা জিরিপথ দেখা পাচ্ছেন, এটা ধরেই হচ্ছে হাঁটলে হচ্ছে আমরা ঝর্ণা দেখা পেয়ে যাব। তো এখন হচ্ছে আমরা নামছি, মূলত হচ্ছে এখানে একটা ওয়াই জংশনে দেখা পাচ্ছি, এই দিকে হচ্ছে পানি দেখা যাচ্ছে, এই দিকেও পানি দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা হাতের বাম দিক দিয়ে হয়ে যাচ্ছি। এখানে হচ্ছে অন্য সময় হচ্ছে পানি দেখতে পাচ্ছেন কতটুকু উপরে থাকে, কিন্তু এখন হচ্ছে জিরিপথে তেমন একটা পানি নেই। মূলত হচ্ছে যারা হচ্ছে এই ঝর্ণার আসল রূপ দেখতে চাচ্ছেন তারা অবশ্যই বর্ষার সিজনে আসার ট্রাই করবেন। এখন হচ্ছে বর্ষার শেষের দিকে, সেজন্য হচ্ছে তেমন একটা পানি নেই, তেমন একটা বৃষ্টিও পড়ছে না, আর তেমন একটা পানিও নেই। কিন্তু এখানের খুবই খুবই গরম লাগছে, সেই জন্য মূলত সবাই আমরা ঘেমে ভিজে যাচ্ছি। আমার পুরো শরীরটা ঘেমে গেছে, প্লাস হচ্ছে আমার বন্ধুদেরও একই অবস্থা। তারপর হচ্ছে আমাদের আমরা যাচ্ছি। এই যে খুমটা দেখতে পাচ্ছেন যে আপনারা একটু পথ হাঁটার পরে দেখতে পাবেন এখানে একটা বড় সড় একটা খুম আছে। তো খুমটা হচ্ছে একটু গভীর, তো এই যে যাওয়ার সময় হচ্ছে আপনারা খেয়াল রাখবেন আর পাশ দিয়ে যাওয়ার ট্রাই করবেন, কারণ হচ্ছে এখানে যেহেতু একটু গভীরতা আছে সেই জন্য। আর বুঝতে পারছেন এখন কিন্তু বর্ষার সিজন না, এরপরও হচ্ছে খুমে এই পরিমাণ পানি, তাই বুঝতে পারছেন কি পরিমাণ মুর হতে পারে। পরে পরে হচ্ছে আমরা বড় বড় খুমে দেখা পাচ্ছি, তো এগুলা হচ্ছে আপনাদেরকে হচ্ছে পার হয়ে যেতে হবে। একটা অবস্থা। তো এই ঝর্ণায় এখন তেমন একটা পানি নেই, তো আমরা হচ্ছে এই দিয়ে কোনো একটা ওয়ে বের করে উপরে উঠতে হবে। তো তারপর হচ্ছে আমরা কিছুটা পানি দেখা পেতে পারি। আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন তেমন একটা পানি নেই এখন বর্তমানে। তো পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন কীভাবে কত পরিমাণ মাটি এবং সরে এইদিকে চলে আসছে।
এখানের জন্য এগুলো খুবই কমন, কিন্তু আপনার জন্য খুব রিস্ক হতে পারে, সেই জন্য সবসময় সতর্কতার সাথে আসার ট্রাই করবেন।
আমি ঝর্ণার একদম কাছাকাছি বসে আছি, কিন্তু এখন যেহেতু হচ্ছে বর্ষা শেষ এবং হচ্ছে এখন হচ্ছে তেমন একটা সিজন না, সেই জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন তেমন একটা বড় পরিসরে করে পানি পড়ছে না। তারপর পানি পড়ছে কিন্তু তেমন একটা না, খুব কম পরিসরে পড়ছে। এখন হচ্ছে ঝর্ণার সামনে বসে আছি, আর এটার উপর হচ্ছে আরো কিছু ঝর্ণা আছে, সেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে দেখাবো। তো এখানে কোনো প্রকার কেউ নেই এবং পুরাই বলতে পারেন নিরিবিলি, পাখির শব্দ শোনা যাচ্ছে দূরে হচ্ছে আশেপাশে থেকে। আর এখান থেকে হচ্ছে শুধু পানির সাউন্ডটা আমি শুনতে পাচ্ছি, আর তেমন একটা কেউ নেই। এই ধরনের একটা পরিবেশের মধ্যে যখন আপনি থাকবেন তখন হচ্ছে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর বিশেষ করে হচ্ছে অফ সিজন হচ্ছে তেমন একটা মানুষ থাকে না, সেই জন্যই হচ্ছে মূলত এখন আমরা তেমন একটা মানুষ দেখতে পাচ্ছি না।
পানি পেলাম না, সেই জন্য হচ্ছে আমরা হচ্ছে এই দিয়ে ঘুরে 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 এখন উঠবো। চলুন।
তো উপরে ওঠার পর থেকে হচ্ছে আমরা তেমন একটা কিছু দেখতে পাচ্ছি না, চারদিকে হচ্ছে মাটি ভেঙে ভেঙে আছে, আর হচ্ছে ঝর্ণার তেমন একটা পানি নেই। কিছু কিছু খোম আছে যেগুলোর মধ্যে হচ্ছে সামান্য সামান্য হচ্ছে পানি জমে আছে। আর সেই জন্য হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু হচ্ছে এখানে আরও কিছু ঝর্ণা আছে, সেগুলো হচ্ছে এখন একটু দেখতে যাব।
তো ঝর্ণাগুলো দেখতে এসে হচ্ছে আমার এখানে অনেক ভয় লাগতেছে, কারণ হচ্ছে চারদিক থেকে মাটি ধস হইয়ে মানে ভেঙে ভেঙে মাটির বড় বড় টুকরো দেখতে পাচ্ছি। আর সেই জন্য হচ্ছে মূলত হচ্ছে ভয় লাগছে যে কখন কোন দিক থেকে চাপা পড়ি সেটাই বোঝা যাচ্ছে না। আর চারদিকে হচ্ছে তেমন একটা পানি দেখা যাচ্ছে না, আর ছোট ছোট খুমের মধ্যে পানি জমে আছে। এভাবে হচ্ছে চারদিকে এরিয়াটা। আর এখানে একটু সামনে যাচ্ছি, কারণ এখানে হচ্ছে সামনে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটাও একটু দেখবো এবং আপনাদের সাথে দেখানোর ট্রাই করবো, সেই জন্য হচ্ছে এদিকে যাওয়া।
অন্য সময় হচ্ছে এই ঝর্ণার পাশে এসে দাঁড়ানোই যায় না, কিন্তু এখন দেখেন প্রায় পানি নেই বললেই চলে, সামান্য সামান্য হচ্ছে পানি পড়ছে। আর এই পথ দিয়ে হচ্ছে যখন পানি অতিবাহিত হয় তখন হচ্ছে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে থাকা যায় না।
এখানে হচ্ছে মূলত তিনটি ঝর্ণা আছে। তো দুটি ঝর্ণা হচ্ছে আমরা দেখলাম, আরেকটা ঝর্ণা আছে সেটাও দেখতে যাচ্ছি। আর এখন হচ্ছে ঝর্ণাগুলোতে তেমন একটা পানি নেই। আমি এখানে যেগুলো ঝর্ণা দেখেছি সেই ঝর্ণাগুলোর মধ্যে এই ঝর্ণাটা হচ্ছে অনেক বড় দেখা যাচ্ছে। এটাতে যখন হচ্ছে ভরা মৌসুমে আসা যাবে তখন হচ্ছে এখানে অনেক অনেক পানি থাকবে। আর হচ্ছে এরিয়াটা পুরোটা হচ্ছে অনেক বড় পরিসরে হচ্ছে, সেই জন্য হচ্ছে মূলত এখানে অনেক পানি হবে। আর দেখতেই পাচ্ছেন চারদিকে হচ্ছে অলরেডি ভিজে ভিজে দেখা যাচ্ছে, তার মানে অন্য সময় এখানে অনেক অনেক পানি থাকে বলে ধারণা করা যাচ্ছে এখন। আর তাছাড়া হচ্ছে আমরা হচ্ছে যখন বর্ষার সিজন তখন হচ্ছে এখানে আসা ট্রাই করবো, তখন হচ্ছে আপনাদেরকে আরও দেখাবো। তো এখানে দেখেন এমন একটা অবস্থা এখানে চারদিকে যে এক ফোঁটা যে আপনি পা ফেলবেন তারও কোনো অবস্থা নেই। যেখানে যাচ্ছি আবার যেদিকে দেখছি চারদিকে হচ্ছে অবস্থা খুবই খারাপ এবং প্রত্যেকটা স্টেপ হচ্ছে আমাদের দেখে শুনে হচ্ছে দিতে হচ্ছে। আজকের ভিডিও আমাদের এতটুকুই ছিল। আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বাড়বকুণ্ড যে অগ্নিকুণ্ডটা আছে সেই অগ্নিকুণ্ডটা, প্লাস হচ্ছে বাড়বকুণ্ডতে যে ঝর্ণাগুলো আছে সেই ঝর্ণাগুলো হচ্ছে দেখানোর ট্রাই করেছি। যদিও হচ্ছে এখানে ঝর্ণাগুলোতে তেমন একটা পানি ছিল না, সেই জন্য হচ্ছে আমরা পরিপূর্ণভাবে ঝর্ণাগুলো আপনার সাথে সামনে তুলে ধরতে পারিনি। তারপরেও হচ্ছে পরবর্তীতে যখন হচ্ছে এই ভরা মরশুমে হচ্ছে আমরা এখানে আসা ট্রাই করব, তখন হচ্ছে আপনাদের সাথে তখন ঝর্ণার যে আদর্শ রূপটা আছে সেই রূপগুলো হচ্ছে শেয়ার করার ট্রাই করব। তো দেখা হবে আরও সুন্দর ভিডিও নিয়ে, তখন যাবত আল্লাহ হাফেজ।